আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিওটা তথাকথিত ভিডিওগুলোর থেকে একটু আলাদা, তথাকথিত গাইডলাইনের ভিডিওগুলোর থেকে একটু আলাদা হবে। তোমরা যারা এই মুহূর্তে ভিডিওটা দেখতেছো তাদের ম্যাক্সিমাম হয়তোবা অ্যাডমিশন ক্যান্ডিডেট অথবা কলেজের কোনো স্টুডেন্টস। তো আজকের ভিডিওতে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব সেই বিষয়টা শুধুমাত্র তোমাদের জন্য না, আমি আমার নিজের রিয়েল লাইফেও সামনের বছরগুলোতে ইমপ্লিমেন্ট করার চেষ্টা করব। তো শুরু করা যাক। প্রথমে যে বিষয়টা তোমাদের জানানো উচিত যে আমার লাস্ট বছরের যে ইয়ার ইন মেসেজ হিসেবে তোমাদের জন্য যেটা থাকবে তা হলো যে সামনের বছরগুলোতে তোমাদের সবাই দেখো, তোমাদের সবারই কিছু না কিছু ড্রিম আছে। কারো হয়তো বা বুয়েটে চান্স পাওয়ার একটা ড্রিম আছে, কারো মেডিকেলে চান্স পাওয়ার ড্রিম আছে, কারো হয়তো বা কোনো না কোনো ইউনিভার্সিটিতে ভালো একটা পজিশনে চান্স পাওয়ার ড্রিম আছে, অথবা কারো কোনো একটা ভালো ইউনিভার্সিটিতে চান্স পাওয়ার ড্রিম আছে। এখন শুধুমাত্র স্বপ্ন থাকলেই যে হবে এমনটা না, তোমাদেরকে সেই স্বপ্নের জন্য কাজ করতে হবে, সেই স্বপ্নের জন্য প্রপার ওয়েতে কাজ করতে হবে। এখন ধরো তুমি স্বপ্ন দেখতেছো তুমি DU A ইউনিটে চান্স পাবা, DU A ইউনিটে একটা ভালো পজিশনে চান্স পাবা, কিন্তু তুমি যে কাজটা করতেছো ঠিকঠাক মতো পড়াশোনা করতেছো না, তুমি রেগুলার এক্সাম দিতেছো না, এক্সামগুলোতে অ্যাটেন্ড করতেছো না, হয়তো বা অনেকগুলা কোচিং সেন্টারে এক্সামের জন্য ভর্তি হয়ে আসো, ঠিকমতো এক্সাম দিতেছো না, অথবা তুমি একটা কলেজের স্টুডেন্ট, তুমি রেগুলার পড়াশোনাগুলো জমায় রাখতেছো, রেগুলার তুমি পড়াশোনা জমায় রাখতেছো, রেগুলার তোমার পড়াশোনাগুলো হচ্ছে জমায় রাখতেছো। আজকে ধরো মনে হচ্ছে যে আজকে পড়বো না কালকে পড়বো, এইভাবে করতে করতে তোমার পড়াশোনা অনেক জমে গেছে এবং at the end of time তোমার যেটা হবে যে তুমি সেই পড়াশোনাগুলো কভার করে উঠতে পারবে না। তোমার যে কাজটা হলো যে তোমার যে স্বপ্ন আছে সেই স্বপ্নের পথে ক্ষুদ্র ক্ষুদ্র প্রয়াসে কাজ করে যাও, ক্ষুদ্র ক্ষুদ্র প্রয়াসে কাজ করে যাও। কিভাবে কাজ করবা? রেগুলার অল্প অল্প করে কাজ করে যাও। এই রেগুলার অল্প অল্প জমতে জমতে একটা সময় অনেকগুলো কাজ হয়ে যাবে। একটা সময় দেখবা যে তোমার অনেকগুলা কভার হয়ে গেছে। এখন তুমি যদি অ্যাডমিশন ক্যান্ডিডেট হও, এই মোমেন্টে তুমি যে কাজটা করতে পারো, অবভিয়াস তোমার স্বপ্নের জন্য যতটা পরিশ্রম দেওয়া পসিবল, যতটা পরিশ্রম দেওয়া পসিবল ততটাই পরিশ্রম দিবা। সেক্ষেত্রে তোমার যদি 14 ঘন্টা দেওয়া উচিত 14 ঘন্টা, 16 ঘন্টা দেওয়া উচিত 16 ঘন্টা দিবা। এবং তোমার এই মুহূর্তে সব থেকে ইম্পর্টেন্ট কাজ হলো রেগুলার এক্সামে অ্যাটেন্ড করা, রেগুলার এক্সামে অ্যাটেন্ড করা। এখন যারা এই মুহূর্তে কলেজ শিক্ষার্থী আছো, তোমাদের যে কাজটা হলো যে তুমি রেগুলার তোমার ক্লাসগুলো ঠিকঠাক মতো করবা, ক্লাসের পড়াশোনাগুলো কভার করবা, প্লাস ট্রাই করবা রেগুলার তোমার কো কারিকুলাম অ্যাক্টিভিটিসগুলোতে ফোকাস করো, রেগুলার হালকা পাতলা যে তোমার যেই কাজগুলা পছন্দের সেগুলোতে একটু ফোকাস করো। বাট তোমার রেগুলার এই মুহূর্তে প্রাইম মোমেন্ট হলো তোমার যদি স্বপ্ন হয় যে হ্যাঁ আমার স্বপ্ন, আমার টার্গেট হলো একটা ভালো ইউনিভার্সিটিতে চান্স পাওয়া অথবা বুয়েট বা মেডিকেল, সেই অনুযায়ী তুমি হচ্ছে এখন থেকে হালকা হালকা করে প্রিপারেশন নেওয়া শুরু করো। এবং এই বছরের শুরু থেকে একটা প্রপার প্ল্যানিং তৈরি করতে হবে, তোমাকে একটা প্ল্যানিং তৈরি করতে হবে এবং প্ল্যানিংটা প্রপার ওয়েতে প্ল্যানিং করতে হবে। এবং আমি আমার পার্সোনাল লাইফে যেটা করবো যে এই বছরে আমি কি কি কাজ করতে পারি, কোন কোন প্রজেক্টগুলো করতে পারি, কোন কোন নতুন প্রজেক্ট আমি স্টার্ট করা উচিত, নতুন কোন কোন স্কিল ডেভেলপ করা উচিত, এই বিষয়গুলো আমি শুরুতেই প্ল্যানিং করে নিব এবং সেই অনুযায়ী কাজ করার চেষ্টা করব। এখন কত পার্সেন্ট কমপ্লিট হবে সেটা তো আমার ইফোর্টের উপর ডিপেন্ড করতেছে, এবং প্লাস তুমি হয়তোবা একটা প্ল্যান করতেছো, তোমার সৃষ্টিকর্তা মহান আল্লাহ তাআলা তিনি হয়তোবা আরেকটা প্ল্যান করে রাখছে তোমার জন্য। তো সেই ক্ষেত্রে তোমার সবসময় প্রিপারেশন রাখতে হবে, সবসময় প্রস্তুত থাকতে হবে। তুমি হয়তোবা ফেল করতে পারো, তুমি একটা প্ল্যান তৈরি করে ফেলছো যে তুমি হচ্ছে এই টার্গেটটা রাখছো যে তোমার হয়তোবা এই সাপোজ ধরলাম যে তোমার টার্গেট হলো লাস্ট মান্থে 1 লাখ টাকা ইনকাম করা, বাট এমনও হইতে পারে যে তোমার হয়তোবা 1 লাখ টাকা লস হয়ে গেছে। কারণ তোমার সৃষ্টিকর্তা কি প্ল্যান করে রাখছে সেটা তো তোমার হাতে নাই। তোমার হাতে কি আছে? তোমার হাতে এই মুহূর্তে আছে পরিশ্রম। তোমার হাতে এই মুহূর্তে আছে পরিশ্রম। আমি নিজেও এটা বিশ্বাস করি, আমার হাতে এই মুহূর্তে পরিশ্রম ছাড়া আর কিছুই দেওয়ার নাই। যা আসবে সব সৃষ্টিকর্তার তরফ থেকে, যা ফাতাহ আসে, যা বিজয় আসে, সব সৃষ্টিকর্তার তরফ থেকে। তো আমি মেন্টালি আগে থেকেই সেট আপ করে রাখি যে হয়তোবা আমি এই কাজে ফেল্ড হইতে পারি, হয়তোবা এই কাজে ফেল্ড হইতে পারি, বাট আমি ফেল্ড হচ্ছি কেন? ধরো তুমি একটা পরীক্ষা তুমি খুব ভালো মতো প্রিপারেশন নিছো, একটা অধ্যায় কভার করছো অনেক ভালো মতো, দেন তুমি এক্সাম দিছো এবং এক্সামে তুমি 30-এ পাইছো 10 এবং তুমি খুবই হতাশ, পড়াশোনা ছেড়ে দিছো। এই ক্ষেত্রে কিন্তু তোমার কোনো লাভ হবে না। অথবা তুমি এই মুহূর্তে অ্যাডমিশন ক্যান্ডিডেট, তুমি এক্সাম দিচ্ছ, এক্সামগুলো খারাপ হইতেছে, তো তোমার কাজটা কি? তোমার কাজ হইলো সেই জায়গাগুলা ফোকাস করা যে তুমি যেই ফেলটা করলা সেই ফেলটার রিজনগুলা কি কি, সেই ফেলের রিজনগুলা কি কি, এবং সেই ক্ষেত্রে তোমার হাত কতটুকু ছিল, তুমি যে ফেল্ডগুলা করতেছো সেক্ষেত্রে তোমার হাতগুলা কতটুকু ছিল, যে তুমি হয়তো বা আরেকটু এফোর্ট দিলে সেই কাজগুলা আরো ভালো মতো হইতো। এই টাইপের যতগুলা অল পসিবল হয়ে আছে সবগুলা তুমি ফাইন্ড আউট করবা এবং সলভ করার চেষ্টা করবা, যাতে করে তোমার এই ফেলটা একসময় সাকসেসে আসে। এখন দিন শেষে সাকসেস হবা কিনা সেটা তো মহান আল্লাহ তাআলা ছাড়া আর কেউ জানেন না, এটা তোমাকে মানতেই হবে। এখন দিন শেষে তুমি যেন তোমার আয়নার সামনে যে দাঁড়ায় বলতে পারো যে তুমি তোমার জায়গা থেকে যথেষ্ট পরিমাণে এফোর্ট দিছো, তোমার জায়গা থেকে যতগুলা অল পসিবল হয়েছিল, যতগুলা পরিশ্রম করা পসিবল ছিল তুমি সর্বোচ্চ দিছো। এখন তুমি সাকসেস হইছো বা অথবা হও নাই, সবটাই আল্লাহ তাআলার হাতে, তুমি তোমার কাজ করে ফেলছো। তো আমি এতটুকুই বিশ্বাস করি যে আমি আমার পজিশন থেকে আমি আমার সর্বোচ্চটা চেষ্টা করব এবং বাকি যা হবে পুরাটাই আল্লাহ তাআলার হাতে, যা হবে মহান আল্লাহ তাআলাই দেখবেন। তো তোমার কাজ হইলো নতুন বছরের জন্য একটা প্রপার প্ল্যান তৈরি করা। তুমি যেই কাজগুলো করতে চাও সেই অনুযায়ী একটা প্ল্যান তৈরি করবা, প্রতি মাসে সেই প্ল্যানগুলোকে ডিভাইড করবা, প্রতিদিনে সেই প্ল্যানগুলোকে ডিভাইড করবা। তো তুমি যে কাজটা করবা যে আগেই তুমি আগে পুরা বছরের একটা টার্গেট ফিক্সড করবা, সেই টার্গেট থেকে সেগুলোকে এক মাসে নিয়ে আসবা, এক মাস থেকে এক সপ্তাহে নিয়ে আসবা এবং এক সপ্তাহ থেকে প্রতিদিনে। তো টোটাল তোমার 4টা শিট হবে এবং 4টা শিটে তুমি রেগুলার তোমার কাজকর্মগুলা মেনটেন করার চেষ্টা করবে এবং রেগুলার যদি তুমি এটা করতে পারো, at the end of the year তুমি অবশ্যই অবশ্যই সাকসেসের কাছাকাছি যাবা ইনশাল্লাহ, এটা আমি বিশ্বাস করি এবং আমি নিজেও এই কাজটা করার চেষ্টা করব। তো এতটুকুই ছিল আজকের ভিডিওটা, ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। Happy new year.